কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। মিতাস ব্লগে সবাইকে স্বাগত। আর দেখো আমি আজকে একটু দেরি হয়ে গেছে। আজকের আমি আজকে ভাবলাম একটা blog Video তোমাদের কাছে দেবো। তো আমি সারাদিন কি কি করি না করি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো এখন বাজে এগারোটা, তো সবাই বলবে এগারোটার সময় গুড মর্নিং দিচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার শরীরটা খুবই খারাপ আজকে। কেন শরীরটা এত খারাপ লাগছে জানি না, মনে হচ্ছে জ্বর জ্বর আসবে, ঠান্ডা লেগেছে, তো কান টানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। তো মনে হচ্ছে আমার জ্বরটা আসবে। তো আজকের আমি একটু দেরি করে আমি ঘুমিয়েই পড়েছিলাম, তো আটটার দিকে মনে হয় এরকমই সামথিং উঠেছি। তো দেখো আমি এখন এই চা খাচ্ছি, চা আর সাথে বিস্কুট আছে, এই বিস্কুট খাই আমি। তো তোমরা কি বিস্কুট এটা বুঝতে পারছো সবাই, কি বিস্কুট বলে? তো যে যে এই বিস্কুটটার নাম জানো আমাকে বলবে, আমি বললাম না। আর চেষ্টা করব এবার থেকে আমি ডেলি blog Video দেওয়ার, তো যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করব। তো সবাই প্লিজ ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যাবে না। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর চলো দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না, এত দেরি করে ঘুম থেকে উঠলে আর উঠে blog Video বানাচ্ছ, চা খাচ্ছ, এই সমস্ত কেউ করবে না। তো আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, তোমাদের কাছে বলে দিলাম। আর অনেক বন্ধুরা তো সবাই জানে যে আমি
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আর এখানে দেখো আমি বিছানাটা পরিষ্কার করছি। তো বিছানা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমি যাব রান্নাঘরে। তো চলো দেখতে থাকো। আর দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। তো চলো এবারে বাকি কাজগুলো করে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। আর আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য গলাটা বসে গেছে, তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো যে আমার গলার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। তো চলো আর বাকি কাজগুলো কি কি করি না করি সবটা তোমাদের কাছে শেয়ার করব। আর দেখো আমি টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি রেখেছি টিস্যু পেপার, টিস্যু পেপারের বক্সটা, তার উপরে মোবাইলটা চার্জে বসিয়েছিলাম। আর এগুলো তো দেখতে পাচ্ছ। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে রুম ফ্রেশনার। তো মাঝে মাঝে আমি এটা একটু চালিয়ে রাখি, তাহলে ঘরে একটা বেশ গন্ধটা খুব সুন্দর আসে। তো চলো তোমাদেরকে এটা চালিয়ে দেখাই। আর আমি আজকে বেশি জোরে কথা বলতে পারছি না, আমার এতটা কষ্ট হচ্ছে জানি না কেন, খুব শরীরটা খারাপ লাগছে, কী জন্য আমি বুঝতে পারছি না, কিন্তু এতটা শরীরটা খারাপ লাগছে আমি কথা বলতে পারছি না।
তো চলো দেখো, ঠিক আছে, এইটা এইভাবেই চালাতে হয়। আর ওপরে এই সুইচটা দিলে বন্ধ হয়ে যায়, আবার ওপর দিয়ে সুইচ দিলে চালু হয়ে যায়। তো আমি দুপুরে করে একটু করে চালিয়ে রাখি, বেশ গন্ধটা খুব সুন্দর বেরোয় এর মধ্যে দিয়ে। তো চলো আর বাকি কাজগুলো কি কি করি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো আমি সয়াবিন গরম গরম জলে একটু গরম করে আর ভিজাতে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখো তোমাদেরকে আজকের আমি আমার সেলাই মেশিনটা পুরোটা শেয়ার করছি। তো এটা আমার সেলাই মেশিন, আমি এই মেশিনে সেলাই করি। তো আর এটা তো ড্যামি, আর এই জানলাটা আমি খুলি না, এখানে সব সেলাই জিনিসপত্র রাখা আছে, আর অন্য জায়গায় কিছু রাখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ফেসিয়ালের কিট কয়েকটা রাখা আছে, আবার অন্যদিকেও কিছু রাখা আছে। আর এটার মধ্যে আমি রেখেছি আমার ইয়ের থ্রেডিংয়ের সুতো টুতো কিছুটা রাখা আছে, তবে এই সব না, আরও অন্য জায়গায় রাখা আছে আমার সেই থ্রেডিংয়ের সুতোগুলো। তো বেশিরভাগ আমার থ্রেডিংটা হয় বলে আমি এটা পার্সোনাল আলাদা করে রেখেছি। তো যখন যেভাবে হয় চলে যাই এটা নিয়ে, এর এর মধ্যে ব্যাগ আছে, ব্যাগে করে ভরে নিয়ে চলে যাই। আর এই জানলাটা আমি খুলি না, এই কারণে খুলি না, এটাতে বৃষ্টি হলে জলও আসে, তারপরে পুরোটা খোলা যায় না, এর জন্য এটা ঢাকা দিয়ে রেখে জানলাটা দিয়ে রেখেছি। আর এখানে আমার যা জিনিসপত্র আছে সেগুলো সব রাখা আছে। আর এই এই কোটোর মধ্যে যা আছে এখানে দেখতে পাচ্ছ সেলাইয়ের যত সুতো টুতো এটা ওটাও আছে অনেক কিছু, তো সেগুলো এখানে রাখা হয়েছে। আর আমার ওয়াইফাইয়ের কানেক্টটা এখানেও কানেক্ট করা আছে, এখান থেকেই ওয়াইফাইটা আছে। তো দেখতে থাকো আর তোমরা বলো আমার সেলাই মেশিনটা কেমন হয়েছে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম আমার এই সেলাই মেশিনটাকে তোমাদের কাছে শেয়ার করব। সেলাই মেশিনটা তোমরা কেমন হয়েছে সেটাও আমাকে শেয়ার করে বলবে। আর আমি বেশি জোরে কথা বলতে পারছি না, সেটা তো তোমরা বুঝতেই পারছো, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছে। আর তো আর এটা ড্যামিটা আমি যে চুল বা মেকআপ শিখেছিলাম তো তখন কেনা হয়েছিল, মাঝে মাঝে এটাতে প্র্যাকটিস করি বলে এখানে রেখেছি। আর এই সেলাই মেশিনটা তো তোমরা দেখো, দেখে আমাকে বলবে কমেন্ট করে আমার মেশিনটা কেমন হয়েছে। আর আমার ইচ্ছা ছিল অনেক দিন ধরে তোমাদেরকে সেলাই মেশিনটা শেয়ার করব। এটা যখন আমি ফার্স্ট সেলাই শিখতে গেছিলাম তো তখন আমি কিনেছিলাম।
আর এখানে দেখো আমি এই কাপড়টা দিয়ে মেশিনটা ঢাকা দিই। তো একটু ঢাকা দিয়ে রাখলে ধুলো ময়লা, মেশিনের গায়ে ধুলো ময়লা লাগে না, তো এর জন্য আমি এই মেশিনে এটা দিয়ে ঢাকা দিয়ে দিই। আর দেখো এখানে আমি সয়াবিনের তরকারি বসাচ্ছি। আর এখানে দেখো ভাত করেছি আর সয়াবিনের তরকারি করেছি, বেগুন দিয়ে একটা তরকারি করেছি। তো এই সিম্পল রান্না করেছি, বেশি কিছু করিনি, কারণ আজ শরীরটা খুবই খারাপ লাগছিল, তাই আর বেশি কিছু রান্না করিনি। তো এতটা শরীর খারাপ লাগছিল আর ভালো লাগছিল না, তো যতটুকু করেছি এইটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে গ্যাস এইগুলো রেখে আমি এবারে গ্যাসটা পরিষ্কার করে নেব। তো গ্যাস দেখো আমি গ্যাস পরিষ্কার করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। একবারে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করতে যাব। আর আমি এইভাবেই করি, কারণ রান্না করার পর গ্যাস ট্যাস একবারে পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করতে যাই। আর অনেক দেরি হয়ে যায় আমার স্নান করতে। আর কিছু কাঁচা টাচাও ভেজানো আছে, সেগুলো কেচে টেচে নিয়ে তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি।
আর দেখো আমি এখন এই স্নান করে আসলাম সব কাজ টাজ সেরে। তো আরও অনেক কিছু করতে হয়েছে, ওই জন্য আজের অনেক দেরি হয়ে গেছে। তো পুরোটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, দেখানো সম্ভবও না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। একা একা ক্যামেরা ধরি ভিডিও করি, তো এই জন্য বেশি তোমাদেরকে দেখাতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর আমার সত্যি আজ শরীরটা এতটা খারাপ লাগছে, মনে হচ্ছে না এখনই মারা যাবো, এতটা শরীর খারাপ লাগছে। তো।
খাওয়া দাওয়া করবো। তো দেখো আমি থালাতে একবারেই তরকারি নিয়ে নিয়েছি, তরকারি ভাত, দুরকম তরকারি ভাত নিয়ে চলে এসেছি, আর বাটি করে আলাদা করে নিয়ে নিই। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।